আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত তেলের মধ্যে চাল দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে হয় দুর্দান্ত স্বাদের, আর খুবই কম সময়ে কম উপকরণে ঝটপট এই রেসিপি তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি চাল নিয়েছি, ভাতের চাল পৌনে এক কাপ, যে কোনো চাল নিতে পারবেন। ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি এই চালগুলো একটা বাটিতে ঢেলে রাখবো। তারপরে আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছে। এখন এই ফুটন্ত গরম তেলের মধ্যে চালগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে এই চালগুলো ঘিয়ের মধ্যেও ভেজে নিতে পারবেন, তাহলে আরও বেশি টেস্টি হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। চাল কিন্তু ভেজে পুড়িয়ে ফেলা যাবে না। দেখুন কালার চেঞ্জ হয়ে আসছে, আরেকটু ভেজে নেব। যখন এইরকম কালার চেঞ্জ হয়ে আসবে, দেখুন ভাজা হয়ে গেছে, তখনই আমি তেল নিংড়ে তুলে নিচ্ছি। একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি, কিচেন টিস্যুর উপরে তুলে নিচ্ছি সবগুলো। ভালো করে তেল নিংড়ে তারপরে তুলে নিতে হবে। সবগুলো তুলে নিয়েছে। এখন এগুলো আমি ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। সবগুলো নিয়ে আমি ভালো করে একদম মিহি করে গুঁড়া করে নিব। এরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া ওয়ান থার্ড কাপ। নারিকেলের গুঁড়া যদি হাতের কাছে না থাকে তাহলে নারিকেল গুঁড়াও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি চীনা বাদাম ওয়ান ফোর্থ কাপ। আর এখানে নিয়েছি কাঠবাদাম আর কাজু বাদাম ওয়ান ফোর্থ কাপ। বাদাম দিলে বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। যে কোনো বাদামই দিতে পারবেন। এখন আমি সবগুলো ভালো করে একদম মিহি করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে আসছে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। এখন লিকুইড দুধ এক কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিব।
তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এলাচের গুঁড়া সামান্য দিয়ে আমি ভালো করে বলক তুলে নিব। বলক উঠে আসছে, এখন আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। অনেক সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে লিকুইড দুধ বেশি করে দিয়ে ঘন করেও নিতে পারবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। এই সময় ঘি দিলে আরও সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। ঘি দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে আরেকটু টাইট করে নিব। এরকম টাইট হয়ে আসলে চুলা থেকে নামে একটা মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা যে কোনো মোল্ডে যে কোনো প্লেটেও সেট করতে পারবেন। এখন আমি সবগুলো তুলে ভালো করে চেপে চেপে দিব। ভালো করে সমান করে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এগুলো শক্ত হয়ে যাবে। ভালো করে চেপে চেপে সমান করে দিব। তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে ভালোভাবে সেট হবে, তখন বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন আমি ফয়েল পেপার খুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল চাল দিয়ে ভীষণ মজা একটা মিষ্টির আইটেম। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।